হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর যা দু চারটে জামা কাপড় আছে সেগুলো আজকে শুকিয়ে নেবই। কালকে দেখো বেশি উপকার করতে গিয়ে আমার হনুবাবুর কী করেছি আমি। হনু কালকে উঠোনের মধ্যে ছিল রাত্রিবেলা, তো ওই জন্য হনুকে বের করতে খারাপ লাগলো। দরজাটা লক করে মায়ের এই শাড়িটাই জানলার এখানটায় মেলা ছিল, নতুন শাড়ি, মা আমার ভিডিও দেখে আমায় যা দেবে, শাড়িটাকে পুরো কুটি কুটি করে দিয়েছে। দেখ সুমিতদার একটা স্যান্ডেল ছিল, সেই স্যান্ডেলটাকে এই শাড়িটাকে পুরো ছিঁড়ে শেষ করে দিয়েছে। কি বলবেন, কি বলবে বলো। চলো আসছি,
चलो अभी खाना भी बनाना है।
খানা বানানো হবে। তো আজকে আমরা এই এখন জামা কাপড় মেলতে এসেছি। ও সবসময় ছাদে আসলে আমার সাথে আসবেই, ছাদে আসলে ওকে আমার সাথে আসতেই হবে, হ্যাঁ না?
मैं तो नहीं देखूंगी। হ্যাঁ।
জামা কাপড় মেলছি, ও জামা কাপড় মেলে দেবে ওইদিকে নিচুগুলোতে, আমাকে ক্লিপ লাগিয়ে দিতে হবে, আবার আমার হাতে দেবে, আমি মেলবো। তো চলো অনেকগুলো জামা কাপড় শুকিয়ে ফেলেছি, ঠিক আছে। এইগুলো প্রায় 3 দিন ধরে পরে থাকা সব জামা কাপড়। চলো।
बड़ी मम्मी मैं
এই বাবা, কোনো মানে হয় বলো? হঠাৎ করে আমার নামে পার্সেল এসছে বাড়িতে। এবার সেই পার্সেলে আমার নাম লেখা আছে, আমার প্রতিদেব আমার পেছন পেছন ঘুরছে দেখার জন্য যে সেই পার্সেলে কি আছে, ঠিক আছে। দেখো, ওই দেখো,
কি হবে দেখি আমি
বলছে আমিই খুলছি। আমি তো ভাবছি আজকে আমাদের এক্সপ্রেস বিচ থেকে আমাদের যে 6টা মানে বক্স ওখান থেকে আসছে, সেগুলো আসবে বলে সকাল থেকে 50 বার ফোন করেছে। এর ফোনটা একবারই এসছে, আমি ভেবেছি এইটা ওই ফোনটাই এসছে। বাবা আমার প্রতিদেব খুলছে দেখার জন্য কি আছে। এত ইন্টারেস্ট কেন তোমার আমার জিনিসে?
ও হো, ইয়েস, তুমি তো অর্ডার করেছিলে, আমার মনে
মনে আছে। আমি আসলে কোনো কিছু অর্ডার করলে আমি ওকে না বলে করি না, ঠিক আছে, তো ওটাই আর কি।
বাহ।
তো পার্সেল এসে গেছে, ঠিক আছে। মানে যে জিনিসগুলো আমরা রায়পুর থেকে পাঠিয়ে দিয়েছিলাম সেই জিনিসগুলো কাছাকাছি এসে গেছে। কিন্তু আমাদের গলিতে তো ফোর হুইলার ঢোকে না, কিন্তু যে ফোন করলো সে না এই রাস্তাটা চেনে একদম ভালোভাবেই, সে তো সেই অনুযায়ী বললো যে ঠিক আছে এই রাস্তাটায় ঢুকে ফোন করছে, কিন্তু আমাদের রাস্তায় তো ফোর হুইলার ঢোকে না, তাহলে কী করে আসবে? তো দেখা যাক, ফোনটা করুক, ঘরে সুমিতদা প্রতিদেব আছে। জিনিসগুলো এসে গেছে, এবার কোথায় তো আমাদের বাড়িটা ক্রস করে আরেকটু এগিয়ে চলে গেছে, কোনো মানে হয়? তো চলো সবাই এই যে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, সুমিতদা, প্রতিদেব, ভাইয়া আর ভাইয়ার একটা বন্ধু সঞ্জু, আরেকটা ভাই। তো ওরা চারজনেই, আর এদের সাথে কেউ আছে কিনা নিয়ে যাবে। এটা করে আমাদের জিনিসপত্র এসছে, ওই যে গাড়িটা ঘোরাচ্ছে। ব্যাস দেখো এইখানে এইদিকে দুজন এদিকে দুজন দাঁড়িয়ে রয়েছে জিনিসপত্র নেবে বলে, কিন্তু কী করে নেবে? আমাদের এই রাস্তাটা এই এক সমস্যা, ফোর হুইলার ঢোকে না রাস্তাটায়, ঠিক আছে। বাড়িতে কোনো বউ এলে, বর বিয়ে করতে গেলে এই গলির মুখ পর্যন্ত হেঁটে আসতে হয়। এবং এইগুলো আলাদা বিষয়, মানে কোনো কিছু এমার্জেন্সি হলে অ্যাম্বুলেন্সও এইখানটায় দাঁড়ায়, এই রাস্তাটা পেশেন্টকে এমনিই নিয়ে আসতে হয়।
গাড়ি থেকে একটা একটা করে জিনিস বেরোচ্ছে, দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে। বাবা কত জিনিস গো গাড়ির ভেতরে। ও স্বাভাবিক, এত বড় একটা গাড়ি করে কি শুধু আমাদের জিনিস আসবে? এটাও ঠিক, ভেবে দেখিনি। তো যাই হোক, এবার এগুলোকে বাড়ি নিয়ে যেতে হবে। এই যে আমি সবচেয়ে ইজি জিনিসটা ট্রলিটাকে নিয়ে টেনে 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 নিয়ে যাচ্ছি, ওরা সব জিনিসগুলো নিয়ে আসছে ওই যে পেছনে। আমি বলছি, আমাকে বললো যে তুমি ট্রলিটাকে টেনে টেনে নিয়ে চলে যাও। তো চলো, অঞ্জু আর আমার ভাইয়া কষ্ট করে তিনটে নিয়ে আসছে, আর ওরা মনে হয় দুটো কি তিনটে নিয়ে আসছে। কি চাপ, হ্যাঁ, সবাইকে আমাদের জন্য কত কষ্ট করতে হচ্ছে। নিত্যা কিন্তু নিত্যা জামা কাপড় মেলতে তুলতে খুব ভালোবাসে, ঠিক আছে? দেখো ছাদে এসে জামা কাপড় তুলছে। আর এই যে বুবলাই, বুবলাই নিজের বাড়িতে আসার পর আজকে প্রথমবার ছাদে এলো, ঠিক আছে? এসে খুব খুশি হয়েছে। ছাদে তো খুব একটা বিশেষবার আসেনি গোটা লাইফে, কিচ্ছু হবে না, ওঠো। গোটা ও হওয়ার পর থেকে বোধহয় এইবারই ছাদে নিয়ে 6-7 বার এলো। ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এ না, ও ও রায়পুরে জামা কাপড় তুলতো তাই না? এই যে এই যে বাবা, এ নাও এ নাও, হ্যাঁ ধরো, নাও নাও নাও। আজকে সকাল থেকে শুধু পার্সেলই এসে যাচ্ছে, ঠিক আছে? তো প্রথমেই দেখলে ওই জামাগুলো এলো আমার, তারপর এলো আমার রায়পুর থেকে লাগেজগুলো, আর তারপর এসছে এইটা। দেখছো, আমি এটাকে খুলেই এনেছি একবারে বক্সটা, তো তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, এক হাতে ভিডিও বানাচ্ছি তো এই জন্য একটু এরকম হচ্ছে, কিছু মনে করো না। তো কী জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। তার মাঝখানে আমার একটা বেডশিট এসছে মিশো থেকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দাঁড়াও, এ বাবা, এটা আবার এখানে প্যাকিং, খুলে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এটা কি, এটা সেই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো হয় না, তো সেইগুলো আমার গণেশ ভাইয়ের ডিজাইনেরই নিয়েছি। আর এই যে দেখো, এর সাথে এই একটা এরকম এইরকম ধূপ আর কি যেগুলো হয়, এই একটা, আর এইখানে এই এতগুলো দিয়েছে। তো এক্ষুনি জ্বালিয়ে দেখতে ইচ্ছা করছে কেমন লাগছে। আর চলো তো একটু দেখি, আর তোমাদের সাথেও শেয়ার করছি কেমন হয়েছে জানিও। এই যে জিনিসটা দেখো, আসলে এই ধোঁয়াটা পুরোটা এইখান দিয়ে আসার কথা ছিল, পুরোটা আসছে না কেন বুঝতে পারছি না। ওদিকে ফ্যান চলছে বলে ধোঁয়াটা ওদিকে চলে যাচ্ছে কি জানি না, এরকম হচ্ছে, ঠিক আছে। আর ওদিকে একটু এদিকটায় ঘুরিয়ে রেখে দেখি কীরকম হয়। আপাতত ওদিকেই যাচ্ছে। তো যাই হোক, যেটুকু হচ্ছে সেটুকুতেই আমার খুব ভালো লাগছে। দুজনকে দেখো, দেখো দৃশ্যটা শুধু দেখো আমার ঘরের। আর ভগবান, দুজনে একটু ভাব হয়েছে এই ফোন দেখার সূত্রে, ঠিক আছে? নইলে দিদি খালি বোনকে তাড়া করে বেড়াচ্ছে আর বোন ছুটে ছুটে বেড়াচ্ছে।
দিদির সামনে দিদি এসছে, আমার সময়টা খুবই ভালো কাটছে। এখন দিদি বিনুনি বেঁধে দিচ্ছে, ঠিক আছে। দিদির এই লম্বা চুলে সকালবেলা বিনুনি বেঁধেছি, ঠিক আছে। মনে পড়ছে যখন আমি বিউটিশিয়ানের কোর্স করি, আমার চুলে একটা দিদি বিনুনি বাঁধতে বাঁধতে বলেছিল, চন্দ্রিমা এত লম্বা চুল, আর সেই সব লম্বা চুল চলে গেছে আমার। যাই হোক, দিদি বিনুনিটা বেঁধে দিই। আর মেয়েকে দেখেছো তো? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী সবাই শুয়েও পড়েছে, আর পুচকি তো আমার সামনে রয়েছে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।